আসসালামু আলাইকুম ষষ্ঠ শ্রেণীর প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমরা তোমাদের ষষ্ঠ শ্রেণীর গণিত বইয়ের সূত্র খুঁজি সূত্র বুঝি অধ্যায়ের ১৭৮ পৃষ্ঠার গোপন সংখ্যার রহস্যভেদ নিয়ে আলোচনা করব। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এখানে বলা হয়েছে ঈশান ও বিন্দু একই ধরনের দুটি মজার খেলা খেলছে। খেলাটি হলো ঈশান ১ থেকে ১০০-এর মধ্যে একটি পূর্ণ সংখ্যা মনে মনে ভাবল। গোপন সংখ্যাটি বলার জন্য ঈশান কয়েকটি সংকেত দিল। অর্থাৎ ঈশান ১ থেকে ১০০-এর মধ্যে একটি সংখ্যা ভাবল, আর এই গোপন সংখ্যাটি বলার জন্য ঈশান কয়েকটি সংকেত দিল। সংকেতগুলো পর্যালোচনা করে তোমাকে ঈশানের গোপন সংখ্যাটি বলতে হবে। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, ঈশানের সংকেতগুলি হলো এগুলো। এই সংকেতগুলো পর্যালোচনা করে আমাদেরকে ঈশানের গোপন নাম্বারটি বলতে, গোপন সংখ্যাটি বলতে হবে। তারপরে নিচে দেওয়া আছে বিন্দুর গোপন সংখ্যাটি বলতে হবে এই সংকেতগুলো পর্যালোচনা করে। তাহলে প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, প্রথমেই আমরা ঈশানের সংকেতগুলো পর্যালোচনা করে ঈশানের গোপন নাম্বারটি বের করছি। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, সে সংকেতগুলো আমরা সাজিয়ে নিয়েছি, অর্থাৎ ১ ২ দিয়ে নিয়েছি তোমাদের বোঝার সুবিধার্থে, এবং সেই সংকেতগুলো আমরা নিচে আবার পর্যালোচনা করব। যে আমরা লিখে নিয়েছি ঈশানের দেওয়া সংকেতগুলো নিবিড়ভাবে পর্যালোচনা করি। এখানে দেখো ঈশানের প্রথম সংকেতটি দেওয়া আছে সংখ্যাটি দুই অঙ্ক বিশিষ্ট হবে। তাহলে দুই অঙ্ক বিশিষ্ট সংখ্যা অর্থাৎ ১ নং নিচে সমাধানে দুই অঙ্ক বিশিষ্ট সংখ্যাগুলি হলো ১০ থেকে ১০, ১১, ১২, ১৩, ১৪, ১৫ ডট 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 একেবারে ৯৯ পর্যন্ত হলো দুই অঙ্ক বিশিষ্ট সংখ্যা, ঠিক আছে। তারপরে সংখ্যাটি বলা হয়েছে যে সংখ্যাটি হবে সংখ্যাটি ১০০ এর অর্ধেক অপেক্ষা বেশি। ১০০ এর অর্ধেক হচ্ছে ৫০, তাহলে ৫০ থেকে ৫০ হবে না, ৫১ থেকে শুরু হবে, যেহেতু ১০০ এর অর্ধেক অপেক্ষা বেশি বলা হয়েছে। তাহলে দুই নংয়ের সংখ্যাতে আমরা লিখব যে এই ১০০ এর অর্ধেক অপেক্ষা বেশি সংখ্যাগুলি হলো ৫১, ৫২, ৫৩ ডট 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 একেবারে ৯৯ পর্যন্ত হলো। আবার সংখ্যাটি আবার দুই অঙ্ক বিশিষ্ট হতে হবে, ৯৯ পর্যন্ত হলো ১০০ এর অর্ধেক অপেক্ষা বেশি, ঠিক আছে। ডট ডট বলতে ৫৪, ৫৫, ৫৬ এভাবে আছে। তারপরের সংখ্যাতে বলা হয়েছে প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, ৩ নম্বর সংখ্যাতে বলা হয়েছে এটি ৫১ থেকে ৭৫-এর মধ্যে অবস্থিত। এখন আবার কমিয়ে দিয়েছে, ঠিক আছে, ৫১ থেকে ৭৫-এর মধ্যে অবস্থিত। মধ্যে যেহেতু বলা হয়েছে তাহলে ৫২ থেকে ৭৪ হবে। তাহলে প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমরা ৩ নম্বরে লিখব যে ৫১ থেকে ৭৫-এর মধ্যে অবস্থিত সংখ্যাগুলি হলো যে 52, 53, 54, 55 এভাবে যেতে যেতে একবার 74 পর্যন্ত তোমাদেরকে লিখতে হবে, ঠিক আছে? এই সংখ্যাগুলো অর্থাৎ 52 থেকে 74-এর ভিতরে আছে গোপন সংখ্যাটি। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, দেখো 4 নম্বরে বলা হয়েছে যে সংখ্যাটি অঙ্কদ্বয়ের গুণফল 31 থেকে 40-এর মধ্যে, অর্থাৎ সংখ্যাটি যে হবে এর অঙ্কদ্বয়ের গুণফলটা হবে 31 থেকে 40-এর মধ্যে, ঠিক আছে? তাহলে আমাদের এই যে এই সংখ্যাগুলোর মধ্যে অঙ্কগুলোর গুণফলটা 31 থেকে 40-এর মধ্যে হবে। আমরা এই এক ছোট্ট একটা উদাহরণ দিচ্ছি। আমরা যদি এখানে 52 নিই, 52-র মধ্যে দুইটা অঙ্ক আছে, তাহলে 5 একটি অঙ্ক, 2 একটি অঙ্ক, তো 5 আর 2 যোগ গুণ করলে কত হয়? 5 দ্বিগুণে 10 হয়। কিন্তু 31 এবং 31 থেকে 40-এর মধ্যে হতে হবে, তাহলে 10 কিন্তু 31 থেকে ছোট, তাহলে হবে না। তাহলে প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমরা সেই 4 নম্বর সমাধানটি দেখে নিয়েছি যে এরকম যে উল্লেখিত সংখ্যাগুলির মধ্যে এই যে এই এখানে উল্লেখিত সংখ্যাগুলির মধ্যে, ঠিক আছে, এখানে উল্লেখিত 3 নম্বরে উল্লেখিত সংখ্যাগুলির মধ্যে যে সকল সংখ্যা অঙ্কদ্বয়ের গুণফল 31 থেকে 40-এর মধ্যে অবস্থিত, সেই অঙ্কগুলি হলো যে 57, 57 5 আর 7, 5 একটি অঙ্ক, 7 একটি অঙ্ক, 5 আর 7 গুণ করলে কিন্তু 5 7 35, এটা 31-এর মধ্যে, 31 থেকে বড় আবার 40 থেকে ছোট। আবার 58, 5 8 40, ঠিক আছে, 40, ঠিক আছে। তারপরে আবার যদি আমরা 66 যদি গুণ করি অঙ্কগুলো, 6 আর 6 দুইটা অঙ্ক, 6 6 36, ঠিক আছে, এটি আবার 31 থেকে 40-এর মধ্যে অবস্থিত। আবার 75, 7 আর 5, 5 7 35, এটাও আবার 31 থেকে 40-এর মধ্যে অবস্থিত। তাহলে আমরা আমাদের সংকেতগুলো কিন্তু আস্তে আস্তে কমে আসতেছে। 4 নম্বরের সংকেত কিন্তু আমরা পাচ্ছি কি শর্ত মতে এই 4টা সংকেত পেয়েছি। এখন আমরা দেখব 5 নম্বর সংকেতে কি বলা হয়েছে। 5 নম্বর সর্বশেষ সংকেতে বলা হয়েছে যে আমরা যে 4 নম্বরের যে সংখ্যাগুলি পেয়েছি এই সংখ্যাগুলির মধ্যে এর অঙ্ক দ্বয়ের যোগফল 12 হবে, ঠিক আছে, অঙ্ক দ্বয়ের যোগফল কি হবে 12। তাহলে আমরা দেখতে পাচ্ছি যে এই 4 নম্বরে যে 4টা সংখ্যা পেয়েছি, ঠিক আছে, এই 4টা সংখ্যার মধ্যে এর অঙ্কগুলোর যোগফল 12 হবে। তাহলে আমরা দেখতে পাচ্ছি এখানে দেখো এই 5 আর সাথে যোগ করলে হবে 12, তাহলে আমরা এই 12, 5 আর সাথে যেহেতু 12 হয় তাহলে আমরা 57 সংখ্যাটি নিতে পারি। 8 আর 5 যোগ করলে হবে কত 13, 13 নেওয়া যাবে না, 66, 6 আর 6 যোগ করলে হবে কত 12, তাহলে এই দুইটা সংখ্যা নিতে পারে, কিন্তু 75-এর মধ্যে বলা হয়েছে 75 নেওয়া যাবে না, ঠিক আছে। তো অঙ্ক দ্বয়ের যোগফল 12 এমন সংখ্যাগুলি হলো 57 এবং 66, দুইটা পেয়েছি। তাহলে প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, ঈশানের গোপন সংখ্যাটি 57 অথবা 66 হতে পারে।
এখন আমরা বিন্দুর এই গোপন সংখ্যাটি বের করব, এই বিন্দুর সংকেতগুলো নিয়ে পর্যালোচনা করব। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, বিন্দু সংকেতগুলো আমরা সাজিয়ে নিয়েছি। যে প্রথম সংকেতে বলা হয়েছে বিন্দুর যে সংখ্যাটি দুই অঙ্ক বিশিষ্ট হবে। তাহলে আমরা দুই অঙ্ক বিশিষ্ট এক নম্বরে যে দুই অঙ্ক বিশিষ্ট সংখ্যাগুলি হলো 10 থেকে 11, 12, 13 ডট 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 97, 98, 99 পর্যন্ত হলো দুই অঙ্ক বিশিষ্ট। তারপরের সংকেতে বলা হয়েছে সংখ্যাটি 100 এর অর্ধেক অপেক্ষা কম হবে, অর্থাৎ 100 এর অর্ধেক হচ্ছে 50, 50 থেকে সংখ্যাটি কম হবে। তাহলে আমরা লিখে নিতে পারি 2 নম্বর সংকেতে লিখব যে 100 এর অর্ধেক অপেক্ষা কম সংখ্যাগুলি হলো 10, 11, 12, 13 ডট ডট 47, 48, 49। ঠিক আছে, 100 এর অর্ধেক অপেক্ষা কম। তারপরের সংখ্যাতে বলা হয়েছে যে এর অঙ্ক দুয়ের অন্তর 7, অন্তর বলতে বিয়োগফল, ঠিক আছে, অর্থাৎ তুমি যে 2 নম্বরের অঙ্কগুলি পাইছো এই অঙ্কগুলোর বিয়োগফল কি হতে হবে, 7 হতে হবে। তাহলে আমরা 3 নম্বরে দিচ্ছি যে 3 নম্বরে অঙ্ক দুয়ের অন্তর 7 এমন সংখ্যা হলো 18 এবং 29। অন্তর বলতে বিয়োগফল বোঝায়। 8 থেকে যদি আমরা 1 বিয়োগ করি তাহলে হবে 7, কত? 7। আবার 9 থেকে 2 বিয়োগ করলে হবে কত? 7। তাহলে আর কোনো সংখ্যা নেই, অর্থাৎ 10 থেকে 47 49-এর ভিতরে শুধুমাত্র 7 পাওয়া যায় এই দুটি অঙ্ক 18 এবং 18 ও 29। তারপর দেখো 4 নম্বর সংকেতে বলা হয়েছে সংখ্যাটির একক স্থানীয় অঙ্ক 9 হবে। কি হবে? একক স্থানীয় অঙ্ক 9 হবে। আমরা 3 নম্বরে পেয়েছি দুইটা অঙ্ক, এই দুইটা অঙ্কের মধ্যে সংখ্যাটি একক স্থানীয় অঙ্ক 9 হবে। তাহলে প্রিয় শিক্ষার্থী বন্ধুরা 4 নম্বরে হবে 18 এবং 29-এর মধ্যে একক স্থানীয় অঙ্ক 9 হলো 29। ঠিক আছে, 9 কি 29। তারপর সংখ্যাতে আরো কমিয়ে দিয়েছে, বলা হয়েছে এটি একটি মৌলিক সংখ্যা, সুতরাং 5 নম্বরে 29ও একটি মৌলিক সংখ্যা। ঠিক আছে, সুতরাং বিন্দুর গোপন সংখ্যাটি কত হবে? 29 হবে। আমাদেরকে কিন্তু সংকেতগুলো আস্তে আস্তে কমিয়ে কমিয়ে দিয়েছে। তাহলে আশা করি প্রিয় শিক্ষার্থী বন্ধুরা গোপন সংখ্যার রহস্যভেদ তোমরা সহজে বুঝতে পারছো। পরবর্তী ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারো। ভিডিওটি ভালো লাগলে তোমাদের বন্ধুদের কাছে শেয়ার করতে পারো। আসসালামু আলাইকুম।